অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিয়ে বিএনপি এখনও সংশয়ে আছে বলে মন্তব্য করেছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবীর রিজভী। সকালে নির্বাচন কমিশন ভবনে কমিশনারদের সঙ্গে সাক্ষাৎ শেষে এ মন্তব্য করেন তিনি। রুহুল কবির রিজভীর নেতৃত্বে দুই সদস্যের প্রতিনিধি দল কমিশনে আসেন। কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার ও কমিশনার রহমানুল মাসুদের সঙ্গে দেখা করেন তারা। পরে রুহুল কবির রিজভী সাংবাদিকদের জানান, প্রশাসনের বিভিন্ন স্তরে থাকা ফ্যাসিবাদের দোসররা নির্বাচনে বাধা তৈরি করতে পারে। এ নিয়ে কমিশনের প্রস্তুতি জানতে চেয়েছেন তারা। রিজভী আরও বলেন, কমিশন আশ্বস্ত করেছে তারা সুষ্ঠু নির্বাচন আয়োজনের সব ধরনের প্রস্তুতি নিচ্ছে।
দোসররা তারা নানাভাবেই একটা অবাধ সুষ্ঠু নির্বাচন যাতে বিঘ্নিত হয় না করা যায়, সেটা নানা ধরনের তারা কলাকৌশল এবং সুদূর প্রসারী ষড়যন্ত্রের সাথে যুক্ত রয়েছেন। তারা কোনো ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি করছে কিনা এগুলো আমরা তাদেরকে প্রশ্ন করেছি। তিনি বলেছেন একটা অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য যে প্রস্তুতি দরকার, নির্বাচন কমিশন সেই প্রস্তুতি তারা গ্রহণ করছেন, সে ব্যাপারে তাদের যথেষ্ট আত্মবিশ্বাস রয়েছে।